আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন একটা সময় পার করেছেন যখন হঠাৎ চারপাশে সব কিছু বদলে যাচ্ছে, বন্ধু চলে যাচ্ছে, ভালোবাসার মানুষ দূরে সরে যাচ্ছে, চাকরিও হারাচ্ছেন, বা হয়তো নিজের ভেতরে একটা শূন্যতা অনুভব করছেন? অনেকেই ভাবেন সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি জানেন না এই সময়টা হতে পারে আল্লাহ নিজ হাতে আপনার তাকদির লিখতে শুরু করেছেন। কারণ যখন আল্লাহ বদল আনেন, তিনি তা চুপি চুপি করেন না। তিনি এমন ৩টি নিশানা পাঠান আপনার জন্য, যা বুঝতে পারলে আপনি বলে উঠবেন, হে আল্লাহ, আমি বুঝে গেছি আপনি এখন আমার কাহিনী লিখছেন। প্রিয় দর্শক, ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবে না। শেষের অংশে রয়েছে এমন একটি কথা যা হয়তো আজ আপনার জীবনটাই বদলে দেবে। ১ নাম্বার নিশানা, সব দরজা একে একে বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, আমি সব চেষ্টা করলাম, তাও কিছু হলো না। এই কথাটা আপনি হয়তো বলেছেন প্রতিদিন। আসলে এই সময়টায় যা কিছু আপনি ধরে রেখেছিলেন, চাকরি, সম্পর্ক, আশা, স্বপ্ন, এক একটা করে ভেঙে যেতে শুরু করে। এটা হঠাৎ না, এটা আল্লাহর সাজানো প্রক্রিয়া। জান্নাত নামের এক বোন ভালো রেজাল্ট করেও চাকরি পাচ্ছিল না। সবাই বলতো তুমি ব্যর্থ, কিন্তু সে জানতো আল্লাহ আমার জন্য কিছু রাখেন। ৩ বছর পর আল্লাহ তাকে এমন একটা দাওয়াতে প্ল্যাটফর্মে কাজ দেন যেটা হাজার মানুষকে বদলে দিয়েছে। প্রিয় দর্শক, তুমি যখনই দেখবে সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে, জেনে রাখো আল্লাহ নতুন একটা দরজা তৈরি করছেন যা তুমি কল্পনাও করতে পারোনি। প্রিয় দর্শক, চটপট করে কমেন্টে লিখে ফেলো, তুমি কি এমন দরজা বন্ধ হতে দেখেছো? ২ নাম্বার, তুমি একা হয়ে পড়ো। প্রিয় দর্শক, সবাই ছিল, এখন কেউ নেই। এই সময়টাই সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে পবিত্র। আল্লাহ যখন তোমার তাকদির লিখেন, তিনি আগে তোমার চারপাশ পরিষ্কার করেন। তিনি তোমার প্রিয়জনদেরকে দূরে সরিয়ে দেন, যেন তুমি তার কাছে ফিরে যাও। প্রিয় দর্শক, একজন ভাই রেজওয়ান, যার জীবনে ছিল প্রেম, বন্ধু, পার্টি, কিন্তু হঠাৎ সবকিছু ছিন্ন হয়ে যায়। এক রাতে কাঁদতে কাঁদতে বলছিল, হে আল্লাহ, আমি কাউকে চাই না, শুধু আপনাকেই চাই। সেই রাতে তাহাজ্জুদে সে প্রথম দাঁড়ায়। আজ সে একজন ইসলামিক ইনফ্লুয়েন্সার, হাজারো যুবকের হেদায়েতের কারণ। প্রিয় দর্শক, যখন তুমি একা হয়ে যাও, তখন আল্লাহ তোমার তাকদির রাইটিং রুমে নিয়ে যান। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, তুমি কি কখনো এমনভাবে একা ছিলে? ৩ নাম্বার, হঠাৎ তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি চলে আসতে শুরু করে। প্রিয় দর্শক, সবকিছু খারাপ যাচ্ছে, তাও কেন জানি একটা অদ্ভুত শান্তি কাজ করছে ভেতরে। আল্লাহ নিজের হাতেই তোমার কাহিনী লিখছেন। নাজিম নামের এক ভাই, যার পরিবারে ঝড় ছিল, ডিভোর্স দেয় না, অসুস্থতা, তবুও সে বলতো, আমি জানি আল্লাহ কিছু লিখছেন। কয়েক মাস পরে সে চাকরি পায় মধ্যপ্রাচ্যে, পরিবারে শান্তি ফিরে আসে, তার স্ত্রীও ইসলামের দিকে ফিরে আসে। নিজের হাতেই তোমার কাহিনী। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে তাকদির রচনার সংকেত, যা তুমি দুনিয়ার কোনো কিছুতেই খুঁজে পাবে না। প্রিয় দর্শক, তোমার জীবনে এমন কোনো ঘটনা ঘটে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, যাতে করে তোমার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, যদি তুমি এই ৩টি নিশানা অনুভব করো, তাহলে তুমি বিপদে নও, তুমি আছো আল্লাহর স্পেশাল অ্যাটেনশনের মাঝে। তুমি ভাঙছ কারণ তিনি তোমাকে পূর্ণ গঠন করছেন। তুমি কাঁদছ কারণ তিনি তোমার কান্নার জবাব রাখছেন। তুমি একা কারণ তিনি চাইছেন তুমি কেবল তার সাথেই কথা বলো। প্রিয় দর্শক, তুমি এখন যেখানে আছো তা কোনো শাস্তি না, এটা হচ্ছে তোমার নতুন কাহিনীর শুরু, যা লেখক নিজে আল্লাহ। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনায় রাজি আছি। আর ভিডিওটা শেয়ার করে দাও, কেউ হয়তো আজ তাকদির লিখতে বসা আল্লাহর এই সংকেতটি খুঁজছে।